অনুপবাবু, অনুপবাবু।
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু।
অনুবাবু, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
বাবু, বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন।
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা।
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে, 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 নিচে।
হ্যালো। কবে থেকে চিনেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে চিনেন? অনুপবাবু, অনুপবাবু।
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু।
অনুবাবু, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
বাবু, বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন।
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা।
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে, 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 নিচে।
নিচে, নিচে, নিচে।